সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলক সে অনেক তথ্য আমাদেরকে দিয়েছে যেগুলোর ব্যাপারে আমরা তার নিজের কাছ থেকে যেমন পেয়েছি পাশাপাশি অন্যান্য সোর্স থেকেও যেটা পেয়েছি যে জুলাই আগস্টের এই অভ্যুত্থান চলাকালীন সময়ে ইন্টারনেট বন্ধের যে নাটক করা হয়েছিল সেটি কোনো দুর্ঘটনা ছিল না খায়ের টাওয়ার বা কোন টাওয়ারে আগুন লেগেছে এগুলোর কোনো ব্যাপারই ছিল না সেখানে সে স্বয়ং স্বীকারোক্তি দিয়ে বলেছে বা নিজে স্বীকার করেছে যে এই ইন্টারনেট তদানীন্তন প্রধানমন্ত্রী এবং এই মামলাগুলোর প্রধান আসামি শেখ হাসিনার নির্দেশে সরাসরি প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশনা আসার পরে তথ্য প্রতিমন্ত্রী নির্দেশ দিয়ে আইআইজি ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে এই গেটওয়েদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয় সেই গ্রুপে সরাসরি নির্দেশ দেওয়া হয় ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন ডাউন করো এবং তাদেরকে এটা এনশিওর করতে বলা হয় যে করার পরে আবার জানাও যে ইট ইজ ডান এই তথ্যগুলো আমরা বিভিন্ন সোর্স থেকে পেয়েছি সেগুলো যাচাই বাছাইয়ের জন্য সেই সংশ্লিষ্ট আসামিকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি তিনি এটা সত্যায়ন করেছেন সুতরাং ইন্টারনেট বন্ধের মাধ্যমে জুলাই আগস্টে সংগঠিত গণহত্যাকে গোটা দুনিয়ার কাছ থেকে আড়াল করার যে কথা আড়াল যে করা হয়েছে এবং এটার ব্যাপারে যে মিথ্যা অজুহাত দেওয়া হয়েছে যে ইন্টারনেট কেবল লাইন করে গিয়েছিল এটা হয়েছিল সেটা হয়েছিল সর্বৈবভাবে মিথ্যা সম্পূর্ণ প্রধান যে নিউক্লিয়াস শেখ হাসিনা তার নির্দেশে তার পরবর্তী কমান্ডার জুনায়দ আহমদ পলকের পরবর্তী নির্দেশে এই ইন্টারনেট প্রোভাইডার যারা আছে বিটিসিএল আছে এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি এরাও চিঠি দিয়ে জানিয়েছে যে তারা কার কার নির্দেশে এটা বন্ধ করেছে সুতরাং এই রাষ্ট্রীয় সংস্থাগুলোকে বাধ্য করে তদানিন্তন ক্ষমতাশালীরা এই আসামিরা বাংলাদেশের ইন্টারনেট নেট শাটডাউন করেছিল এবং এই গণহত্যাকে এক্সপেডাইট করেছিল এই তথ্যগুলো রূপে আমরা পেয়েছি এগুলোকে আমরা ফর্মুলেট করছি এখন এগুলোকে আমরা বিচারের উপযোগী করে কোর্টে প্রেজেন্ট করব প্রত্যেকের জিজ্ঞাসাবাদ শেষে আমরা বলেছি জিজ্ঞাসাবাদ তাদেরকে আমরা যে তথ্যগুলো আমাদের প্রয়োজন সেগুলো আমরা পেয়েছি তাদের কাছ থেকে সবকিছু হয়তো আপনাদের সাথে শেয়ার করব না কিন্তু ইন্টারনেটের ব্যাপারটা যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল সেটা আমরা জানানোর প্রয়োজন করছি আপনারা জানেন যে এই মামলার তদন্তকালে কতদিনের মধ্যে শেষ করতে হবে আইনে কোনো সুনির্দিষ্ট বিধান নেই কিন্তু এত বড় গ্র্যাভিটির একটা মামলার প্রপার তদন্ত করা প্রপার একটা রিপোর্ট সাবমিট করার জন্য অনেক সময় প্রয়োজন সেক্ষেত্রে আমরা ধাপে ধাপে কোর্টের কাছ থেকে সময় নিচ্ছি যাতে করে আমাদের প্রগ্রেসটা যথেষ্ট হয়েছে কিনা এটা আমরা কোর্টকে দেখাতে পারি তো এই কারণে আমরা আজকে দুমাস সময় চেয়েছিলাম দুমাস সময় দিয়েছেন আগামী বিশে ফেব্রুয়ারি পরবর্তী তারিখের এই মামলার জন্য ধার্য হয়েছে আমরা আশা করব এর মধ্যে এই মামলার তদন্ত মোটামুটি অনেক বেশি দূর এগিয়ে যাবে এবং খুব সহসায়ী হয়তো আপনারা দেখতে পাবেন ক্রমান্বয়ে আমরা এই তদন্ত রিপোর্টগুলো সম্পন্ন করতে পারবো তদন্ত সংস্থার মাধ্যমে